বর্তমানে আছি আমি গোলাপ গ্রামে, এটার নাম শ্যামনগ শ্যামপুর। তো এই গোলাপ গ্রামে পুরো গ্রামটাই হচ্ছে গোলাপ গ্রাম বলা হয়। পুরো মাঠকে মাঠ গোলাপ আর গোলাপ। দেখতে পাচ্ছেন আপনি কত সৌন্দর্য এবং খুবই সৌন্দর্য একটা গোলাপ গ্রাম। পুরো মাঠকে মাঠ যেমন আমরা ধান চাষ করি ওরকমই ঠিক এখানে চাষ করা হয় গোলাপ। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। অ্যাকচুয়ালি আপনি এখানে যদি এরকম একটা ভিউতে আসেন, আপনি আপনার উপলব্ধিটা খুবই সুন্দর করতে পারবেন। আপনি আপনার যে উপলব্ধিটা আছে খুবই সুন্দর করতে পারবেন। ইভেন আপনি এই গ্রামে যদি আসেন, আপনার যে একটা মাইন্ড সেট আপ আছে সব কিছু টোটালি ক্লিয়ার হয়ে যাবে।
গোলাপ গ্রামের ভ্রমণের জন্য আপনি চাইলে সাভার বা সাভারের আশপাশে থাকলে আপনি হেমায়েতপুর, বয়লাপুর বেছে নিতে পারেন। এইখান থেকে আপনি যে কোনো ধরনের সিএনজি, অটো এবং ইজি বাইক আপনি পাবেন। আপনি মাথা পিছু এখান থেকে ওনারা নিবে পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা। তবে আপনারা যদি রিজার্ভ করেন তাহলে দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যেই যেতে পারবেন। এখান থেকে আপনাদের সময় লাগবে তিরিশ থেকে চল্লিশ মিনিট। তবে আপনি যদি মিরপুর দশ নাম্বার, চোদ্দো নাম্বার, এক নাম্বার, শ্যামলী, কল্যাণপুরের বাসিন্দা হয়ে থাকেন তাহলে আমি আপনাকে সাজেস্ট করব দিয়াবাড়ি নৌকাঘাট থেকে আপনারা নৌকায় যাবেন। নৌকায় গেলে আপনারা একটা নদীর ফ্রেশতাও দেখতে পারবেন এবং সুন্দর একটা ভ্রমণও হবে। তো আপনাকে দিয়াবাড়ি ঘাটে এসে নৌকা ছাড়ে বিশ থেকে পঁচিশ মিনিট পর পর, ওনারা প্রতি মাথা পিছু নেয় পঞ্চাশ থেকে ষাট টাকা এবং আপনি যদি সিঙ্গেল রিজার্ভ করতে চান তাহলে আপনাকে নেবে দুইশো থেকে আড়াইশো টাকা। এবং নৌকা ভ্রমণ করতে করতে আপনার সুন্দর একটা যাত্রা হবে, নদীর সুন্দর দৃশ্যও দেখতে পারবেন এবং গন্তব্য স্থানে পৌঁছাইতে পারবেন। আপনার এখান থেকে সময় লাগবে এক ঘন্টা থেকে এক ঘন্টা দশ মিনিট মতন নৌকায় ভ্রমণ করার সময় লাগবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন গোলাপ গ্রামের গোলাপ বাগানে ঢোকার আগ মুহূর্তে সারি সারিতে অনেক দোকান রয়েছে। এখানে দোকানের মালিকেরা তাদের ক্রেতার আশায় বসে আছে, কখন ক্রেতা আসবে আর তারা ফুল বিক্রি করবে। দোকানের পাশেই দেখতে পারতেছেন দুই দিকেই বাগান আর বাগান। এই গ্রামে প্রচণ্ড পরিমাণে ফুলের বাগান, যা আপনি খুবই সহজ এবং কম টাকায় ক্রয় করতে পারবেন। তো যারা শ্রোতারা আসে এখান থেকে গোলাপ ফুল কিনে নিয়ে অনেকেই বাগানে প্রবেশ করে।
হ্যাঁ, আপনাদের কি এরকম জায়গাতে ঘুরতে ইচ্ছা করে না? আসলে আমি একটা গোলাপের রাজ্যই আছি, যেই রাজ্যই রাজা নেই, এখানে রানী আছে, প্রচুর রানী। দেখতে পাচ্ছেন কত রানী ফুটে আছে। সামরিকের জন্য রানী প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে রানী আছে। তো আপনারা দেখতে পারতেছেন আমার যে ভিডিওটিতে আমি গোলাপ বাগানে আছি, গোলাপ বাগানের আশপাশে একটা এতটা সুন্দর ফিল পাবেন আসলে আমি বলার মতো না। এখানে সুইজারল্যান্ড আমরা বিভিন্ন কান্ট্রিতে দেখি, উন্নত কান্ট্রিতে দেখি কত সুন্দর সুন্দর এরকম ওয়েদার, ফিটনেস, বাগান, ফুলের বাগান, এরকম অনেক কিছু দেখি, তাই না? তো এটা দেখতে হলে আসলে সুইজারল্যান্ড বা ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে ওইখানে যাওয়া লাগে না। এখানে যেতে হলে আমাদের বাংলাদেশে আসলে, আমাদের বাংলাদেশে সাভার উপজেলা বিরুলিয়া ইউনিয়ন, এটা মিরপুরের পার্শ্ববর্তী পাশে এলাকা, এটা খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ। আপনি চাইলে ছুটির যে কোনো একটা দিন আপনার জন্য উপভোগ করার জন্য বেছে নিতে পারেন এটা।
গোলাপ গ্রামের চাষিরা সাধারণত বছরে পাঁচ থেকে ছয়বার ফুল সংগ্রহ করে অতএব উঠাতে পারে, তবে এটি নির্ভর করে আবহাওয়া, পরিচর্যা এবং চাষের কৌশলের উপরে। গোলাপের মৌসুমে শীতকালে নভেম্বর ফেব্রুয়ারি গোলাপের উৎপাদন সবথেকে বেশি হয়। গরমকালে উৎপাদন কিছুটা কমে যায়, তবে চাষিরা সারা বছরই ফুল সংগ্রহ করতে পারে। সঠিক পরিচর্যা ও সারের ব্যবস্থাপনা মাধ্যমে চাষিরা প্রতি দুই থেকে তিন মাস একবার করে ফুল কাটতে পারে। তবে বিশেষ জাতের উন্নত জাতের গোলাপ গাছের তিন থেকে চার মাস পর নতুন কুলি আসে। তবে বিশেষ করে Valentine's Day, পহেলা বৈশাখ, ফাল্গুন, ঈদ, পূজা, নভেম্বর, নভেম্বর্ষা গোলাপের চাহিদা বেশি থাকে, তাই চাষিরা পরিকল্পিতভাবে ফুল সংগ্রহ করে এবং তারা অনেক লাভবানও হয়।
এই গোলাপ ফুলের একটা পাপড়ি, এখানে অনেক ধরনের গোলাপ আছে কিন্তু, বুঝলেন? এখানে এইটার দাম এখানে কিন্তু নিলে আপনি মাত্র দেড়শো টাকা এখানে এসে নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে কত ধরনের গোলাপ। আর এই গোলাপগুলা কিন্তু আপনি এখানে যদি আসেন রিজনেবল একটা প্রাইস পাবেন। প্রাইস বলতে আপনি যদি ঘুরতে আসেন দেখা যাচ্ছে আপনি একশোটা যদি নেন, একশোটা নিলে আপনি একশোটা যদি ফুল নেন তাহলে পাঁচ টাকা করে ধরবে, সর্বনিম্ন পঞ্চাশ টাকা নিতে পারবেন এখান থেকে। পাইকারি নিলে একবার সর্বনিম্ন পঞ্চাশ টাকা নিতে পারবেন। অর্থাৎ আপনারা যদি এখানে আসেন, যদি আপনাদের বিয়ে বাড়ি বা আপনাদের বাসর ঘর বা আপনাদের যে কোনো একটা অনুষ্ঠান বা গাড়ি সাজানোর জন্য, বিয়ের জন্য, যে কোনো একটা অনুষ্ঠানের জন্য আপনারা এখান থেকে এসে খুবই ন্যায্য মূল্যে আপনারা এই ধরনের ফুল নিতে পারেন। খুবই রেয়ার, খুবই মানে ন্যায্য মূল্যে পাবেন, কম টাকা একদম। গোলাপ ফুল আসলে ভাবা যায় পাঁচ টাকা পিস, আর বেশি নিলে তো আরো মানে অনেক কম প্রাইস রাখবে।
তবে আপনি যদি চান এখানে এসে আপনি রেস্টও নিতে পারবেন এবং এখানে মনে রাখবেন খাবার জন্য ব্যবস্থা আছে, তবে পর্যাপ্ত পরিমাণ বাইরে যেরকম ফুড আছে ওরকম পাবেন না অ্যাভেলেবেল। তো সামরিকের কিছু নাস্তা করার জন্য কিছু আইটেম ব্যবস্থা করা আছে। আপনার যদি বাসা বাড়ি বা বাসার ছাদে যদি ফুল গাছ লাগানোর ইচ্ছা থাকে বা লাগাইতে চান, তাহলে এই জায়গার থেকে আপনার ফুলের বিভিন্ন ধরনের চারা সেইগুলো ক্রয় করতে পারবেন। ক্রয় করে আপনি আপনার ইচ্ছা মতন আপনি আপনার বাসা বাড়ির ছাদে চারা লাগাইতে পারবেন। তো আপনারা এখানে যদি আসেন আপনাদের বাসা বাড়িতে বা বিভিন্ন যাতে বাড়ির আশপাশে যদি ফুল গাছের চারা কিনে যদি লাগাতে চান, তাহলে আপনারা এখানে আসলে বিভিন্ন ধরনের ফুলের চারা আছে, খুবই কম টাকায় এখান থেকে কিনতে পারবেন।
আমাদের এখানে আপনি ফুলের জগতে যা আছে সবই পাবেন, ঠিক আছে। এই ফুলটা হচ্ছে আপনার হলো চাইনিজ গোলাপ, ঠিক আছে। চাইনিজ গোলাপ, চাইনিজ গোলাপের ভিতরে আপনার কালার হলো ভিন্ন। এক আজকের বাজার হচ্ছে আপনার পঁচিশ টাকা করে, প্রতিদিন বাজার আপনি আপ ডাউন করে।
চাইনিজ গোলাপ
লালটা হলুদটাও পঁচিশ টাকা সেম রেট। লাল গোলাপ হচ্ছে আপনার পাঁচ টাকা ছয় টাকা, আর এগুলো হচ্ছে চার টাকা তিন চার তিন তিন টাকা চার টাকা। আর লাল গোলাপ তো আপনার সেমই পাঁচ টাকা ছয় টাকা।
পাঁচ টাকা ছয় টাকা অ্যাভেলেবল।
আর প্রতিদিন বাজার আপনার আপ ডাউন করে। আজকে আপনি বিক্রি করতেছেন ছয় টাকা, কালকে আপনি আট টাকা হইতে পারে, আবার চার টাকা হইতে পারে।
আচ্ছা, এই যে লাল গোলাপ গুলা, এটা এখন মানে প্রাইস পার পিস না ওটা হচ্ছে একবারে আপনি কাস্টমাইজ বলতে একবারে?
ভাই আপনার আপনার আমি বলি, আমাদের কাছ থেকে যখন আপনি পাইকারি নেবেন পঞ্চাশ পিস হচ্ছে পাইকারি, পঞ্চাশ পিসের রেট দিয়ে আপনি দশ হাজার পিস নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনি পঞ্চাশ পিসের যদি আটচল্লিশ পিসও নেন তখন আপনার খুচরা। আপনার সাথে কথা বলে ভালো লাগছে অনেক, আইসেন।
ঠিক আছে, ওকে ভাই।
ভাই, আমার এখানে অনুভূতি পুরা শূন্য। সবাই কাপল নিয়ে আসছে, এই ফুল বাগানে আসছি, ফুল কিনছি, কিন্তু দেওয়ার মতো কেউ নাই ভাই।
তবে এখানে আপনার মনোরঞ্জন করার জন্য, বিনোদন করার জন্য ছোট্ট দুইটা জিনিস আছে। আমি যেটা দেখেছি, হয়তো আরও অনেক থাকতে পারে। আপনি রাইফেলিং করতে পারবেন, আপনি তিরিশ টাকায় দশটা রাইফেলিং পাবেন, দশটা শ্যুট করতে পারবেন। তবে এখানে একটা জিনিস আছে, এটা দেখতে পারতেছেন, ঘোড়া রাইড করতেছে একটা বাচ্চা, একটা মেয়ে ঘোড়ার উপর উঠেছে। তবে আপনি একটা জিনিস ফলো করবেন, মেয়ে ঘোড়ার উপর বসে আছে, হাসি খুশি আছে। বাবা দেখেন, বাবা এটা অনেক একটা ফিল নিচ্ছে। আসলে বাবা জিনিসটা এরকমই, ছেলে মেয়ে খুশি থাকে তাহলে বাবাও অনেক খুশি থাকে। দেখছেন, মানে আপনি একটু মনোযোগ মনোযোগ সহকারে লক্ষ্য করে দেখুন, বাবাটা কত সুন্দর খুশি, মেয়ে খুশি বাবাও খুশি। মেয়েকে ঘোড়ায় চড়তেছে, মেয়ে খুশি আছে, অতএব বাবাও অনেক খুশি। আসলে এটাই, আমরা বাবা মাকে অনেকেই ওইভাবে আমরা সম্মান করি না, রেসপেক্ট করি না। আসলে আমাদের উচিত বাবা মা আমাদের জন্য ছোটোকালে কী করেছে এটা দেখে অনেক কিছু শিখেছে। তো আশা করি আমরা সবাই সকলের বাবা মার সাথে ভালো ব্যবহার করব। আর আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে প্লিজ জানাবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আরেকটা মেসেজ, আপনাদের আশপাশে যদি কোনো ভালো লোকেশন থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। ইনশাল্লাহ আমি যথাযথভাবে চেষ্টা করবো ওই জায়গা তুলে ধরার জন্য। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে মতামত করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে আপনি শেয়ার শেয়ার করে আর কাছে রেখে দিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সকলের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।